রাত তিনটের সময় ঘরে শুয়ে আছেন, ওখানেই দেখবেন আপনার ইমান লুটা চলছে, বুঝতেই পারবেন না। আজকান ভাজকান লেগিয়ে দিচ্ছে, জুব্বা টুব্বা লেগিয়ে চলে এসছে। আমরা মনে করছি পুরো ফেরেস্তার মধ্যে চকচক করছে রে, মেক আপ করে উঠেছে শয়তান। চেনেন শয়তানকে? চেনেন? এখন বক্তারা মেক আপ করছে, জানেন আপনারা? কসম খোদার বলছে, আল্লাহ জাত পাকের কসম, আমি নাম জানি, আমি নাম জানি, নওজুবিল্লাহ আমি বলবো না, আমি নাম জানি। বক্তা স্টেজে ওয়াজ করছে, মুখে মেকআপ করে। কথা বুঝলেন আপনি? আমি কি বুঝবো? আমরা মনে করছি ধপধপ করছে রে, মাথায় পাগড়ি তিনটে কালারের বেঁধে রেখেছে, আমরা মনে পুরো ফেরেস্তা ফেরেস্তা কথা বলছি, এ কথা বলছি না, আগুনের গুলা বেরোচ্ছে মুখ থেকে। চেনেন ওই শয়তানকে? ওকে চেনেন আপনি? আপনি তো রস যেন দেখে দেওয়ানা হয়ে গেলেন। আরে দেখে আপনি অবাক, আপনি যেটা দেখলেন ওটা কি? ওটা কি ইমান? আপনি কি দেখছেন? দেখছেন জুবায়ের সিদ্দিকীর মাথায় একটা টুপি পরে আছে, মুখে দাঁড়িয়ে আছে, একটা জুব্বা পরে। এটা কি ইমান? এটা ইমান? এটা ইমান? এটা ইমান আছে? তাহলে আপনি এইটাকে দেখে বিচার করে ফেললেন বড় ইমানদার? না, এটাকে দেখে যদি আপনি বিচার করতে যান, যেটা দেখা যায়, একই কথাই যদি বলা হয়, যেটা দেখা যায় ওটাকে দেখে আপনি যদি বিচার করতে যান, আপনি ঠকে যাবেন।